পানি লাগিয়ে আইছি, আমার পরিবারে পনেরো জন মানুষ নাতি নশা লাগাইয়া। একটা গরু আছে আমার, চারটা আঁশ মুরগি আছে, গরু কোমর পানি। ও বাচ্চা কাচ্চা লইয়া আমরা অসহায় হইয়া ইয়া কেন্দ্র উঠছি, স্কুল কেন্দ্র।
আমরা যাইতাম কই, অন্য আইয়া ওখানে আশ্রয় লইছি।
আশ্রয় লইছেন।
ও আমার বেটা মানুষও কেউ নাই রে বাবা, আমার মুরব্বী নাই, আমি এগু ফুরি লইয়া বাস বুঝছো নি?
হুম।
আর তিন দিনের মাঝে ঘরে আগুন করতাম পারছি না। ওনে আর বেটে চা ফুটা খাবাইয়া দিছে আমার। আমি কিলা চলতাম রে বাবা। বাড়ি গজিয়া
সর- সরকারিভাবে কোনো নাম নিছে নি তারা ত্রাণ দিব নি এটা?
না, এটা কুস্তা নিছেন না দেখু।
কোনটা থাকো?
তাকি দক্ষিণ যাদু
হুম, ওখন কেন ঢুকছো?
ওনে ইয়া গজিয়ার ইউনিয়নের ঢুকছি সাদিপুর।
কেন কেন
ও তো নো স্কুল।
স্কুলে ঢুকছো?
আমার নাম রশিদ, আব্দুল রশিদ। আমার গরুর মাঝে কোমরিমার হইল, গরুর বিটার মাঝে হইল আটু পানি, আর উঠানোর মাঝে হইল কোমর বুক পানির মতন। আমার ধান এটা সব কিছু আমরা ভিজা গেছি।
ফালাই যাচ্ছেন,
যে এখন এটা তুই যাচ্ছি আমরা।
কিন্তু কিচ্ছু করার নাই। ধান নিছেন, কয় কাটা কয় কাটা ধান হইব?
যে ধান তো ভিজা ভিজা শেষ। এখন মনে হয় ত্রিশ পঁয়ত্রিশ মন ধান।
আচ্ছা, আবার হোক, পয়লা থেকে হোক।
আমার বাড়ি সাদিপুর, আমার নাম হইল আব্দুল রশিদ। আমার বাড়ির মাঝে হইল উঠানোর মাঝে মনে হয় ফেট পানি হইব, আর গরুর মাঝে আটু লামাত পানি। এখন মাটির ঘর, ধানগুলা উগার উগার বানছিলাম আমরা বাঁশ দিয়া, এই বাঁশের উগার উগার ভাঙ্গিয়া মাটির পানির মাঝে বিচ্ছে ধান। এখন ত্রিশ পঁয়ত্রিশ মন ধান হইব আমার। গরিব মানুষ ওটা থইয়া হইয়া এখন বাড়ি ঘর চাইয়া গরু বাছুর লইয়া হওয়া লাগছে।
কতজন আইছেন আপনারা?
আমার ফ্যামিলির মাঝে সাতজন আটজন মানুষ আমরা।
আর গরু বাছুর কিতা আছে?
গরু দুইটা গাই আছে, একটা বাচ্চা।
এগুলা কিতা করছেন?
ওইগুলা ও স্কুলে লইয়া আইছে আর কি আমি বর্তমানে।
সরকারি কোনো সহযোগিতা কোনো পাইছেন?
জি না, ও একটু আগে আইছে, আমি এখন ঘন্টা দেড় ঘন্টা আড়া দিনেও মাল চামানো কিছু তুরা তুরা আনছি, নিয়ে ওরা হয়েছে।
মিলতাছে না। এখন বড় আপনারা তো সাহায্য করেন, আমরা হয়তো এখন কিছু হয়েছে না, স্বামীরও কোনো খাম কাজ লাগছে না, বাচ্চা একটা চারটা বাচ্চা লইয়া পড়ছি বিপদে বলে আপনারা তো সাহায্য করেন তো আমরা কিছু রইব।
হুম
বন্যা আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হওয়ার বাকি কেউ নাই, কিন্তু মানে ত্রাণ সামগ্রী বিতরণ বা অনেকের যারা সামর্থ্য আছে।
হুম হুম জি, বক্তব্য।
আচ্ছা, প্রতিবন্ধী আসলে বাক প্রতিবন্ধী কথা বলে কি বলে আসলে বুঝতেছি না।
হুম
সে আসলে বলতে চাচ্ছে তার বাড়ি পর্যন্ত কোমর পানি, সে বুঝাতে পারতেছে না, সবকিছু ডুবে গেছে।
হুম হুম
আসলে দুঃখিত এবং ভারাক্রান্ত কণ্ঠে এই যে।
হুম।